আচ্ছা গুরুজি, একটা কথা কন তো, আপনি যে এত জ্ঞান আপনি কোথেকে পাইলেন?
হ্যাঁ বলো। পাহাড় পর্বতে বনে জঙ্গলে ঘুরে জ্ঞান হাসিল করতে হয়।
আচ্ছা গুরুজি, আমাকে কি কোনোভাবে এই জ্ঞানটা অর্জন করিয়ে দেওয়া যায় না?
আয়ুর্বেদিক শাস্ত্রে একটা পাতার উল্লেখ আছে যেটা দু মিনিটে জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেয়।
তাহলে গুরুজি আমার জন্য কিছু একটা করেন।
ব্যাপারটা আমি দেখছি।
জি, এই পাতাটা আমরা কোথায় পাবো?
এরকম বন জঙ্গলে তো পাতা থাকার কথা, আমি দেখছি। সাবধান, উল্টাপাল্টা কাজ করিস না, আশেপাশে বিষাক্ত পাতা আছে।
এইটা কি কাঠ? গুরুজি, এইটাই কি সেই পাতাটা নাকি?
না, এটা না রে, এটা না। এই সেই পাতা যেটা আমি খুঁজছি। এই পাতাটার নাম ইংরেজিতে বলে চিংপকলি খাউগলি বান্দর। এটা
চিম্পকলি
খাউগলি বান্দর। আয়ুর্বেদিক শাস্ত্রে এটাকে আবার সান্ডাকুণ্ড বলা হয়। কি
সান্ডাকুন্ডা। আচ্ছা গুরুজি, এই পাতাটার কোনো সাইড এফেক্ট আসেনি?
যেটা ভালো এটার একটা অবশ্যই একটা মন্দ একটা আছে। এমনও হতে পারে লাখের মধ্যে একজন পাগল হয়ে যেতে পারে। তুই কি জ্ঞান বুদ্ধির জন্য এই রিস্কটা নিতে পারবি না?
গুরুজি, আপনি যখন বলছেন জ্ঞানের জন্য আমি এই রিস্কটা অবশ্যই নিব।
তাহলে নে
अभी मजा आएगा ना भिड़ो।
নে, এটা সেবন কর।
No, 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 no.
হুম হুম এটা কি হলো? সর্বনাশ, ব্যাপারটা তো ভালো লাগতেছে না। মনে হইতাছে কাম সারা খাইছি রি, মাইর হালছে।
কাঁচা কলার কাঁথা ভালো না, কাঁচা কলা আনসাবস্ক্রাইব করে দেন, আনফলো করে দেন।
হই কি কর?
আমি তো কই চ্যানেল নাই উড়াই দাও।
না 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 না, ওই তার ধর, তার ধর, পাগল হইছি, ওই তার ধর, ওই তার খাইবে কত রে, তার ধর।
আমি জানতাম গুরুজি এরকম একটা দুর্ঘটনা ঘটাইব।